যারা চায় আমরা জুলাই নিয়ে কথা বলবো না, তাদের আমরা বলে দিতে চাই, যতদিন এই প্রাণ থাকবে আমরা জুলাই নিয়ে কথা বলবো, বলবো, বলবো। আপনারা কেউ আমাদের থামাইতে পারবেন না। কোন ষড়যন্ত্র, কোন বিভাজনের রাজনীতি আমাদের এই জুলাইয়ের গল্প বলা থেকে থামাইতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় আমাদের ভাইয়েরা, বোনেরা, আমরা গিয়েছিলাম জুলাই পদযাত্রায়, আমরা শুনতে চেয়েছিলাম মানুষ কি চায়। আমরা গিয়েছি রবিদাস পাড়ায়, আমরা গিয়েছি সাঁওতাল পল্লীতে, আমরা গিয়েছি পাহাড়ে, আমরা গিয়েছি কৃষকদের কাছে, আমরা শ্রমিকদের কাছে গিয়েছি। তারা আমাদের বলল এই রাষ্ট্র তাদের হাতে এনআইডি কার্ডটাই দিয়েছে, কিন্তু কোনো মানবিক মর্যাদা দেয়নি, কোনো নাগরিক মর্যাদা দেয়নি। কিন্তু আমাদের তাদেরকে, এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে হবে। আপনারা কি পারবেন এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে? প্রিয় আমাদের তরুণেরা, আমাদের বলা হয় আমাদের নাকি বয়স কম, আমরা নাকি পারবো না রাষ্ট্র চালাতে। আরে ওই রিয়া গোপকে গিয়ে জিজ্ঞাসা করে আসেন যে আমাদের জন্য জীবন দিয়েছে। মনে করেন সেই শহীদ আনাসের চিঠি। আমাদের কিসের বয়সের ভয়? আমাদের পথ দেখায় গিয়েছে ফারহান ফাইয়াজ, আমাদের পথ দেখায় গিয়েছে আবু সাইদ। আমাদের কি কোনো বয়সের ভয় আছে? প্রিয় আমার বাংলাদেশি ভাইয়েরা, আমার বাংলাদেশি বোনেরা, আমরা কি কাউকে ভয় পাই? আমরা কি বিচার চাই জুলাইয়ের? আমরা কি মৌলিক সংস্কার চাই? আমরা কি নতুন সংবিধান চাই?